Merry Christmas. আজ একটা একটু অন্য রকমের গল্প শোনাই, Santa Claus এর গল্প। দুশো আশি খ্রিস্টাব্দে তুর্কিতে এক ধনী ব্যবসায়ীর বাড়িতে জন্ম হয় দয়ালু সেন্ট নিকোলাসের। তিনি তার সমস্ত সম্পত্তি গরিব ও আর্তদের সেবায় উজাড় করে দেন। বাচ্চা ছেলে মেয়েদের প্রতি তার উদারতা ও ভালোবাসা ছিল দেখার মতো। কিন্তু যখন ক্রিশ্চিয়ানদের উপর রোমান সাম্রাজ্যের আক্রমণ হয় তখন তিনি বন্দী হন এবং প্রচুর অত্যাচার সহ্য করেন। কথিত আছে তিনি তার ঐশ্বরিক ক্ষমতা বলে তিনজন মৃত পণ্ডিতকে জীবিত করে তোলেন এবং তিনজন নারীকে বেশ্যাবৃত্তি থেকে রক্ষা করেন। অনেক তীর্থযাত্রীদের মতে তার সমাধির কাছে আজও নিজের সমস্যার কথা জানালে তিনি তা শুনতে পান এবং ঈশ্বরের কৃপায় তা থেকে মুক্তি দেন। পরে এই সেন্ট নিকোলাসের নামই একটু অপভ্রংশ হয়ে পরিচিত হয়ে যায় Legend Santa Claus নামে, যিনি প্রতি ক্রিসমাসে বাচ্চাদের তারা যা চায় তাই উপহার দেন। এসব তো না হয় গেল গল্প, কিন্তু এ থেকে আমরা কি শিখলাম? হিংসা, ক্রোধ, ঘৃণা, প্রতিশোধ স্পৃহা ইত্যাদি ভুলে মনকে সহানুভূতি, দয়া, উদারতা, সেবা, ভালোবাসা ও শান্তিতে ভরিয়ে রাখতে পারলে আপনিও Legend হয়ে উঠতে পারেন।